আজ বাড়িতে আমি বানাবো একদম সহজভাবে পিৎজা। এর আগে কখনো আমি ইস্ট ব্যবহার করিনি, কিন্তু ভাবলাম এবার একবার এটা দিয়ে পিৎজা বানিয়ে ট্রাই করা যাক। তার জন্য দেখো ইস্টটাকে অ্যাক্টিভেট করার জন্য আধ ঘন্টা আগে আমি কিন্তু জলে ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, আমি রেখেছিলাম ঠান্ডা জলে। এরপর পরিমাণ মতো ময়দা নিয়ে সেই আধ ঘন্টা ভিজিয়ে রাখা ইস্টটা দেখো কতটা ফুলে গেছে, সেটা কিন্তু ময়দার মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু পাউরুটি বানানোর ডোটাও আমি বানাচ্ছিলাম, তাই একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ। তারপরে ভালো করে ডোটাকে আমি মেখে নেব। আমি কিন্তু এখানে একদমই জল ব্যবহার করিনি, ইস্ট ভিজিয়ে রাখা জলটাই আমি এখানে শুধু দিয়েছি আর তেল। ভালো করে ময়াম দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এবার দেখো আধ ঘন্টা আবার এটা আমি রেস্টে রেখে দেবো, যাতে ইস্টটা ভালো করে অ্যাক্টিভেট হয়ে ময়দাটা ফুলে যায়। আধ ঘন্টা রাখার পর দেখো যেই ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটা ডবল হয়ে গেছে। এবার কি আবার এটাকে ভালো করে ময়াম দিতে হবে। যত ভালো করে মাখবে তত ভালো কিন্তু রুটিটা ফুলবে। বেশ কয়দিন কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ তোমরা তো জানো, তোমাদেরকে আমি আগেই বলেছি আমি 19 তারিখে থাকবো মালদায়, তাই 18 তারিখেই আমি মালদার উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম, তাই ভিডিও আর এডিটও হয়নি, শেয়ার করাও হয়নি। চলো এবার কিছু কমেন্ট পড়ি। প্রতিমা পাল বলেছে, দিদি তোমার ভিডিও আমি অনেক দিন ধরেই দেখি, আমার খুব ভালো লাগে, আমার নাম মিষ্টু, প্লিজ আমার নামটা একবার নিও। দেবলীনা গড়াই বলেছে, আমাদের এখানেও তেলে ভাজা স্যান্ডউইচ পাওয়া যায়, ব্রেড পকোড়া হলেও এটা এখানে স্যান্ডউইচ বলেই জনপ্রিয়। হ্যাঁ, একদম তুমি ঠিকই বলেছো। আর দীপাশা চক্রবর্তী বলেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমাদেরকে অনেক ভালোবাসা, thank you so much. ওইদিকে দেখো আমি তিনটে গোল্লা করে রেখেছি, কিছুটা দিয়ে পাউরুটি বানাবো আর একটা দিয়ে পিৎজা বানাবো। যেহেতু চিকেন পিৎজা বানাবো তাই চিকেনটাকেও তো একটু প্রিপেয়ার করতে হবে। চিকেনগুলো ভালো করে ধুয়ে কড়াইতে তেল দিয়ে চিকেন দিয়ে দিলাম।
এরপর
এরপর আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প গোলমরিচের গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। আর অল্প একটু জলও দিয়েছি যাতে চিকেনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চিকেন পিৎজা বানানোর জন্য চিকেন কিন্তু আমাদের একদম রেডি। এবার চলো পিৎজাটাকে ভালো করে আমি তৈরি করে নিই। এর জন্য আমি একটা ছোট্ট দেখো থালা নিয়ে নিই, তার মধ্যে আমি তেল ব্রাশ করে নিলাম। আমার কাছে এয়ার ফ্রায়ার আছে যেটার মধ্যে পিৎজা আমি খুব ইজিলি বানাতে পারবো, কিন্তু আমি তোমাদের এখন গ্যাস ওভেনেই করে দেখাচ্ছি। দেখো ডোটাকে ভালো করে আমি থালাটার মধ্যে স্প্রেড করে নিয়েছি। এবার এটাকে একটা কাঁটা চামচের মাধ্যমে ফুটো ফুটো করে নেব, নয়তো ডো একদম পাউরুটির মতো ফুলে যাবে। তোমরা কে কে পিৎজা বার্গার খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি পিৎজা বার্গার খেতে খুবই পছন্দ করি, তার জন্য বাড়িতে কিন্তু আমি প্রায়ই বানিয়ে খাই। ডোটাকে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নেওয়ার পর এর মধ্যে আমি পিৎজা পাস্তা সস আর মায়ো দিয়ে ভালো করে কিন্তু সসটাকে স্প্রেড করে নিয়েছি। এবার বাড়িতে বানানোর যা মজা, ভরে ভরে দেবো টপিংস। ভরে ভরে আমি এখানে চিকেন দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ চিকেনে একদম ওভারলোড হয়ে গেছে পিৎজা। এরপর দিলাম আমার পছন্দের কিছু সবজি, যেমন পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, এগুলোও কিন্তু আমি ভরে ভরে দিয়েছি।
আর আজকের পিৎজাটাকে স্পেশাল বানানোর জন্য আমি কিন্তু দুটো এখানে চিজের কিউব ইউজ করেছি। এটা হচ্ছে আমুল চিজ, তোমরা চাইলে মজরেলা চিজও ইউজ করতে পারো। একটা চিজের কিউব ভালো করে দিয়ে দেওয়ার পর এর উপরে আবার আমি ভরে ভরে চিকেন আর এই সবজিগুলো দিয়েছি, যাতে টপিংসটা আরও বেশি হয়। আবারও সবার শেষে আরেকটা চিজের কিউব কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর কি অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে এটাকে ভাপে বসিয়ে দিলাম। NS খান বলে একজন বলেছে, দিদি তোমাকে আমার খুব ভালো লাগে, আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, নেক্সট ভিডিওতে আমার নামটা নিও। বাংলাদেশ থেকে যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক ভালোবাসা রইলো। এই দেখো চিজে overload pizza কিন্তু একদম রেডি। এবার এটাকে বেক করে নেব। তার জন্য 15 মিনিট আগে থেকেই কিন্তু আমি প্রিহিট করে রেখেছিলাম। এবার এটাকে বসিয়ে দিলাম। তারপরে বাস মাত্র 15 মিনিট রাখাতেই আমার পিৎজা কিন্তু একদম রেডি। দেখো কি সুন্দর হয়েছে না দেখতে। এবার চলো পিৎজাটাকে অন্য পাত্রে আমি নিয়ে নিলাম। এবার এটাকে কেটে নেব। আমার তো কাটতে একদমই ইচ্ছা করছিল না, কারণ দেখতে এটা এত সুন্দর হয়েছিল আর খেতেও তেমন সুন্দর হয়েছিল। যতজন বাড়িতে আছে সবার জন্য একটা একটা করে ছোট ছোট পিস করেছি, তাও আমাদের খেয়ে পোষায়নি, এত ভালো হয়েছিল। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো। এই দেখো পিৎজার বেসটা কত সুন্দর ফুলেছে আর কতটা স্পঞ্জি হয়েছে, আমার তো দারুণ লেগেছে। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই খেও আর আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না যে তোমাদের কিরকম লাগলো পিৎজাটা। চলো আজকের মতো টাটা।